সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসছে, তাতে ভাঙড়ে আমার তো মনে হয় তৃণমূল বলে কোনো বস্তু, কোনো শব্দ কিছুই নেই।
তার পাশের দুটি অঞ্চল চাউলগাছি এবং পিরনগঞ্জ, এই দুটো অঞ্চলে বিশাল ঝামেলা বা গুন্ডামি হয়েছে এমনই অভিযোগ করছিল আইএসএফরা। এই নারায়ণপুর অঞ্চলে শান্ত শিষ্টভাবে আইএসএফের আজকে রক্তদান শিবির হলো, কি বলবেন?
দেখুন, এই যে নওশাদ সিদ্দিকীর উদ্যোগে যে রক্তদান শিবিরের যে মহাযজ্ঞ মহোৎসব চলছে, এখানে মানুষ, ভাঙড়ের মানুষ যেভাবে সাড়া দিয়েছে, এখানে সমস্ত অন্যায় অত্যাচার প্রতিহত হবে এবং ন্যায়ের জয় হবে, নওশাদ সিদ্দিকীর জয় হবে। তাই আজকের তো মানুষের এত ঢল। আজকে তো আমরা দূর থেকে সোশ্যাল মিডিয়ায় দেখতাম যে ভাঙড়ে কি হচ্ছে না হচ্ছে, সোশ্যাল মিডিয়া আমাদেরকে দেখাতো, কিন্তু আজকের আমরা ভাঙড়ে এসে যে পরিবেশ দেখলাম, যে এখানে মানুষ নওশাদ সিদ্দিকীকে কিভাবে সমর্থন যোগায়, কিভাবে ভালোবাসা দেয়, কিভাবে আগলে রাখে, তার প্রকৃষ্ট উদাহরণ আমরা আজকের ভাঙড় এসে দেখতে পেলাম। তাই তো নওশাদ সিদ্দিকীর এত উন্মাদনা, নওশাদ সিদ্দিকীর জন্য সাধারণ মানুষ এত পাগল।
ভাঙড় এক নম্বর অঞ্চল গুলাকে কোনো ভোট হয়নি গো, শাসক দলরা ভয় দেখিয়ে নমিনেশন করতে দিইনি আইএসএফদেরকে, বোমাগুলির রাজনীতি করে। সেই ভাঙড় এক নম্বর ব্লকে এত বড় নারায়ণপুর অঞ্চলে যে এত বড় সভা, কি বলবেন?
দেখুন, ওরা যে অন্যায় অত্যাচার করার পরে যে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার ওরা প্রয়োগ করতে দেয়নি, সেটা যেমন ওরা বাহাদুরি করে বলবে যে আমরা শাসক দল, আমরা ওদেরকে নমিনেশন করতে দিইনি, কিন্তু সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসছে, তাতে ভাঙড়ে আমার তো মনে হয় তৃণমূল বলে কোনো বস্তু, কোনো শব্দ কিছুই নেই।